একজন ইউজার আমাকে কমেন্টস করেছেন যে ওয়ার্কিং পর্চা সেটেলমেন্ট অফিস থেকে দেবে না, অন্য কোনো পদ্ধতি নিতে হবে, একটু জানাবেন। আচ্ছা, আপনাকে জানানোর আগে আমি বল আগে বলে নেই যে ওয়ার্কিং পর্চাটা কি। আমরা অনেকেই জানি না যে ওয়ার্কিং পর্চাটা কি। ওয়ার্কিং পর্চাটা যখন কোনো খতিয়ান প্রস্তুত করা হয়, ওই খতিয়ান প্রস্তুত করার সময় জমির মালিক কি বলে ওই জমির মালিক হয়েছেন বা কী কী ডকুমেন্টস মূলে মালিক হয়েছেন সে সম্পর্কে ওই পর্চাটায় লেখা থাকে। হ্যাঁ, ওটা হাতে লেখা থাকে। ওই পর্চার মধ্যে বিস্তারিত লেখা থাকে যে সে কীভাবে একটা সম্পত্তির মালিক হলেন। আচ্ছা, এখন আমি বলি যে ওয়ার্কিং পর্চাটা সেটেলমেন্ট অফিস থেকে আপনাকে দিচ্ছে না। হ্যাঁ, এটা দুই হাজার সাত বা নয় সাল থেকে এই ওয়ার্কিং পর্চাটা অফিসিয়ালভাবে দেওয়া বন্ধ করে দিয়েছেন, তাই এটা তারা দিতে চায় না। তারপরেও দেখা গেল যে অনেকেই দালালের মাধ্যমে এই ওয়ার্কিং পর্চাটা তুলে থাকেন। এখন আমি তো আর এত কিছু বলতে পারবো না ভাই, আপনি কিভাবে তুলবেন সেটা আপনি জানেন। তবে অফিসিয়ালিভাবে এই ওয়ার্কিং পর্চাটা এখন আর দেয় না। ধন্যবাদ।